ডালটাকে এভাবে দেখে অনেকেই অবাক হচ্ছে, অনেকে হয়তো এই রেসিপিটা জানো, আবার অনেকে জানো না। তো এটা হচ্ছে ডাল বাটি। যেমন আমরা ডাল সেদ্ধ করি একটু বেশি জল দিয়ে, এটা একটু কম অল্প জল দিয়ে ডালটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম লবণ দিয়ে। তো একদম মাখা মাখা হয়ে যেতে গ্যাস অফ করে দিয়েছি। তার সাথে পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর তার সাথে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো একটু পেঁয়াজও যদি বেশি দাও খেতে বেশ ভালো লাগে। আর তার সাথে করেছিলাম বাটা মাছের ঝাল, তো আর ভাত। আজকের রেসিপি এটাই, আজকের লাঞ্চ মেনু এটাই, আর কিচ্ছু করিনি। ডাল
প্রচুর দেখো কি শিল পড়ছে।
ঘরে ঢুকে গেছে।
কোথায়? এই দেখ, হাতে দাও, হাতে দাও।
এই তো
এই দেখো, এই দেখ, এই বাবা, খড়গপুরের মতো আমাদের মেদিনীপুরে শুরু হয়েছে। এই দেখ, ভরে গেছে গোটা রাস্তাটা। এই দেখো শিলে,
আমার গায়ে একটা পরে দেখি।
এই তো, এই দেখো গোটাটা হয়ে গেছে, গোটাটা ভরে গেছে, গোটা রাস্তাটা সাদা হয়ে গেছে। এই দেখো ফট ফট করে পড়ছে গোটাটা।
আমাদের সেই বাগানে না, ওটা মাঠে সেই
Morning everyone, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো দেখে বুঝতেই পারছো সকাল সকাল আমার স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে। যে আমার গোপালকেও সেবা দেওয়া হয়ে গিয়েছে। এই যে আজকে আমার গোপালের সাজ, দাঁড়াও ক্যামেরাটা ব্যাক করে দেখিয়ে দিই। এই যে আমার গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণই দেওয়া হয়েছে। সকাল সকাল উঠেই ওকে গোপালকে সেবা দিই। আজকের মেনুতে হচ্ছে ইঁচড়ের তরকারি, এর সাথে এখনো চিংড়ি মাছ পড়েনি, চিংড়ি মাছ পড়বে।
চিংড়ি মাছের জন্য জাল দেওয়া হয়েছে।
না, চিংড়ি মাছ এখনো পড়েনি, এটা কষানো হয়েছে, এখনো জল দেওয়া হবে। এটা কিন্তু দারুণ হয়েছে আজকে। আমি সেদ্ধ করে প্রেসারে রেখে দিয়েছিলাম, দিয়ে দেখছি ও ভেজে কষিয়ে রান্নাটা করছে। তার সাথে হবে আজকে কলমি শাক ভাজা, গিমা বাটি আর বাটা মাছের ঝাল কালকে রয়েছে। এই যে গিমা শাক রয়েছে দু প্যাকেট, আর এই যে কলমি শাক, এগুলো সব বাছতে হবে।
দিলাম জল।
গিমা শাক বাটি হচ্ছে, এই যে আলু পেঁয়াজ তার সাথে একটু ভেজে নিয়েছি, দিয়ে এই যে দিচ্ছি গিমা শাক, জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম বেছে, না বাছলে তো প্রচণ্ড মাটি কাঁকড় ধুলোবালি থাকবে। এবারে লবণ আর হলুদ দেবো, একটু নেড়ে নিই, লবণ হলুদ দেবো।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তার সাথে একটু লবণ, একটু মিক্স করে নিই, দিয়ে মশলা দিয়ে দেবো। আর কিচ্ছু লাগবে না এতে, সুন্দর বাটিটা হয়ে যাবে। যতটা ভেবেছিলাম শাকটা বেরোবে ততটা কিন্তু শাকটা বেরোলো না, তার জন্য অল্প সর্ষে দিয়েছি। আজকে আর পোস্ত বাড়িতে ছিল না, শেষ হয়ে গিয়েছিলো, তাই শুধু সাদা সর্ষে বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা তার সাথে ছিল, আর অল্প একটু সর্ষে বাটা রেখে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। সেদ্ধ হয়ে যাক, নামানোর আগে সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। একটু ঘেটে নিই, ব্যাস হয়ে গেছে। ফুটতে শুরু করে দিয়েছে, গ্যাসটা এবারে কমিয়ে দিই। বেশ হালকা আঁচে হবে, খেতেও ভালো লাগবে, সেদ্ধও হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। যে কমিয়ে দিই। দেখো বাটিটা হয়ে গিয়েছে, গিমা বাটি চচ্চড়ি বসা বসা হয়ে গিয়েছে। গরম ভাতে এটা খেতে লাগে না, এটা অসাধারণ, ভীষণ সুন্দর লাগে খেতে। ব্যাস এবারে গ্যাসটা অফ করে দিই, গ্যাস অফ করে দিলাম। যে শাক ভাজা করেছিলাম সেটা আর দেখানো হয়ে ওঠেনি, কলমি শাক। তোমাদেরকে তো শাকটা দেখিয়েছিলাম, বাট ভাজাটার সময় আর দেখানো হয়নি, সকালবেলায় তাড়াহুড়ো তো ওই জন্য। এই যে ও খেয়ে চলে গেছে গিমা শাক বাটি, তার সাথে যে মাছের ঝাল, বাটা মাছের ঝাল আর এঁচোড়ের তরকারি। ওটা একটা ডিবার মধ্যে ঢেলে নিয়েছিলাম যাতে কড়াইটা ধুতে দিতে পারি, তার জন্য। একটা সকাল নয় এখন, এখন বাজে প্রায় 10:30, কেননা কর্তা খেয়ে দিয়ে স্কুল চলে গিয়েছে। তো আমার পুজো টুজো হয়ে যাওয়ার পর আমি রান্নাবান্না করেছি। রান্নার কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোটা আমার কাছে সম্ভব হয়েছে, পুরোটা তো করতে পারিনি, তোমরাও দেখলে। তো চলো দুপুরে যখন আমি খাওয়া দাওয়া করবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। নিয়ে বসে পড়েছি ভাত, গিমা আলু দিয়ে চচ্চড়ি, এঁচোড়ের তরকারি, কলমি শাক ভাজা, স্যালাড নিয়েছি, তার সাথে বাটা মাছের ঝাল। এই হচ্ছে আজকের লাঞ্চ।
এই রেসিপিগুলোর মধ্যে তোমাদের কার কোনটা পছন্দের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। খুব খিদে পেয়েছে, খাবার বেড়ে আর ওয়েট করতে পারছি না, খেয়ে নিই।
চলো প্রথমে তো তেতো দিয়ে শুরু করতে হয়, শাকটা তারপরে খাবো, আগে তেতোটা খেয়ে নিই।
প্রথম পাতে একটু তেতো দিয়ে ভাত প্রত্যেকটা বাঙালি বাড়িতেই খাওয়া হয়, আর গরমকালে তো হয়েই থাকে। আমার বাড়িতে বেশিরভাগ সময় হয় উচ্ছে ভাজা, নইলে শুক্তো, নইলে এই গিমা চচ্চড়ি, যা কিছু মোটামুটি একটা তেতো আইটেম থাকে, নইলে নিম পাতার বেগুন দিয়ে ছেঁচকি বা এমনি নিম পাতা ভাজা, কিছু না কিছু হয়। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই রাখলাম।
কেমন লাগে আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।